পাঁচ টাকা পিস কিনা, এই যে পাঁচ টাকা পিস কিনা, এটা দশ টাকা পিস কিনা, এটা ষাট টাকা পিস কিনা, এটা ষাট টাকা পিস কিনা।
পাঁচ টাকা পিস,
ভাই আপনি দেখেন আমি বাইশ টাকা পিস কিনে আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বিক্রি করেন, চল্লিশ টাকা অনায়াসে অনায়াসে বিক্রি হয়।
টাকা পিস। ভাই এইগুলো নিউ মার্কেটে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা নিচে সেলই করে না কেউ। এটা দেখেন বেন,
এক কার্টনে পঞ্চাশ ডজন করে থাকে, আপনারা চাইলে কার্টনে নিতে পারবেন।
এই যে মানে বাচ্চা, এটা দেখেন তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা,
বিশ টাকা কিনে পঞ্চাশ টাকা পিস অনায়াসে বিক্রি, তেরো টাকা তেরো টাকা পিস কিনা মাত্র, ঠিক আছে না? এই যে কাঞ্চি কোপা, এই যে আরেকটা হচ্ছে আশি টাকা ডজন মাত্র, বিশ টাকা চব্বিশ জোড়া, সব চব্বিশ জোড়ার দাম দুশো বিশ টাকা।
আচ্ছা দেখেন আশি টাকা ডজন, মানে চব্বিশ জোড়া দুইশো বিশ টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সর্বপ্রথম আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চকবাজার শাহী মসজিদের সাথের গলিটা দিয়ে আমি ঢুকছি। হ্যাঁ, এই দোকানটিতে যেতে হলে সর্বপ্রথম আপনাকে অ্যাড্রেসটা জানা দরকার, কারণ ঢাকা শহরে যেই অলিগলি চিপা চাপা এগুলো কিন্তু আপনি সহজে বাহির করতে পারবেন না। আর ব্যবসায়ী ভাইদেরকে একটি রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা কষ্ট করে না টেনে পুরোপুরি দেখুন, কেননা আজকের ভিডিওতে রয়েছে এমন ইনফরমেশন যা আপনাকে এর আগে কেউ দেয়নি। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো স্বল্প পুঁজিতে আপনারা কিভাবে wholesale এ জুয়েলারি বিজনেস করতে পারেন এবং মেয়েদের কসমেটিক্স আইটেম সেল করতে পারেন। হ্যাঁ, আপনি আপনার এলাকা বা মার্কেটে, দোকানে বা ফুটপাতে বা মেলাতে যেই কসমেটিক্স বা জুয়েলারি আইটেমগুলো কিনে, এগুলো মূলত এই সব দোকান থেকেই কিনা হয়ে থাকে। তো এখন আমি এমন একটি দোকানের সন্ধান দেখাবো যেই দোকানের থেকে আপনারা যদি মালামাল কিনেন তাহলে আপনারা কম টাকার ভিতরে wholesale এ বিজনেস করতে পারেন। হ্যাঁ, দোকানের নামটি হচ্ছে মেসার্স হারুন স্টোর। এই দোকানটি খুবই পরিচিত।
আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া অনেকেই তো ব্যবসা করতে চায় স্বল্প পুঁজিতে, পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে কসমেটিক্স আইটেম, জুয়েলারি আইটেমে ব্যবসা করতে চায়, কিন্তু তারা কিভাবে ব্যবসা করবে জানে না।
জি ভাই,
এখন আপনার কাছে আমি আসলাম ব্যবসার আইডিয়া নিয়ে, তো আপনি আমাদেরকে একটু বলেন নতুনরা কিভাবে ব্যবসা করতে পারে।
জি জি ভাই, আপনি যেটা বলছেন আর কি, যে একটা আবদারের সহিত এক হিসাবে ধরেন পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে ব্যবসা কিভাবে করবেন, ইনশাল্লাহ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমাদের লোকেশনটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা, চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে Harun store, messrs Harun store. তো আপনার স্ক্রিন দেওয়া নাম্বার আছে আর লোকেশনটা দেওয়া আছে, যদি আপনারা চাইলে ভিডিওটা না টেনে সরাসরি দেখতে থাকুন আর ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন, বিস্তারিত সব কিছু বলা থাকবে, জানা থাকবে কিভাবে কি করতে পারেন না করতে পারেন, এটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই রয়েছে ঢাকার বাইরে ব্যবসা করতে চায়, বিশেষ করে যারা চকবাজার আসে ঢাকার বাইরে থেকে, এখন মেলাতে বা মার্কেটে দোকান নিতে চায় জুয়েলারি আইটেমের জন্য।
জি জি
তো ভাই আমাদেরকে এমন কিছু আইটেম দেখান যেগুলো মানে অল্প টাকায় বেশি লাভ, মানে পাবলিক তো এটাই খুঁজে আর কি, তাই আপনাদেরকে বললাম একটু এখন আইটেমগুলো দেখান আমার।
জি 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 জি। আর আরেকটা আরেকটা কথা হচ্ছে যে আপনি বলছেন আর কি যে ঢাকার বাইরে আছে, মফস্বলে আছে, বিভিন্ন জায়গাতে আছে, এখান থেকে কিন্তু চকবাজার, চকবাজার থেকে কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু আপনার সাপ্লাই হয়।
জি জি, সাপ্লাই হয়,
আর এটা হচ্ছে পাইকারি বৃহত্তম বাজার, এটার বিপরীত কোনো বাজার নাই।
বাজার নাই
আমি বলবো যে যারা আপনার দশ হাজার পাঁচ হাজার টাকা নিয়েও ঘুরঘুর করতেছেন, ব্যবসা করবেন কি নিয়ে কি শুরু করবেন, কি নিয়ে কি শুরু করবেন, এই ধরনের যদি চিন্তা ভাবনা থাকে তো ইনশাল্লাহ আপনারা আইসা দেখা যায় আমার সাথে যোগাযোগ করেন, আপনারা ভিজিট করে যান।
বা শুরু করতে চাচ্ছে,
আর সাথে সাথে দেখা যায় আপনারা যদি অনলাইনে মাল নিতে চান তাও কোনো সমস্যা নেই, আপনারা অনলাইনে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে অনলাইনে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক হাজার টাকা মাল নিয়ে দেখা দিয়া এক হাজার টাকা মাল দিয়ে পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাইয়া জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা নতুন আছেন তাদেরকে বলবো যে মাল নিয়ে দেখা যায় আপনারা জিতবেন, ঠকবেন না। আমি বলবো যে একটা কথা, যে আমার থেকে মাল নিয়ে যে আপনি যে মানে রেট ভুলে যাবেন বা কোনো কিছু, আমরা মালের গায়ে রেট লাগাই দিব, যে মার্কার ফ্যান দিয়ে রেট লাগাই দিব, মালের বুঝনের কোনো অপশন নাই।
জি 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 এই যে এই যে দেখ
এই যে আমরা এইভাবে রেট দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে এটা হচ্ছে এক হাজার বিশ টাকা ডজন, এক হাজার বিশ টাকা এবার ডজন, পুরো ডজনের দাম রেট লাগাই দিব।
আচ্ছা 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 মানে নতুনদের জন্য একবারে।
আর জি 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 নতুনের জন্য আর কি।
জি জি জি
যে সে সেক্ষেত্রে দেখা যায় আপনারা মাল নিয়ে যে ভুলবেন না, ভুল না ভুলার কারণে তো আপনারা জিতবেন, ঠকবেন না।
জি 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 জি
যদি আপনি যদি মালের রেটে ভুলে যান তাহলে আপনি কীভাবে বিক্রি করবেন, ঠিক আছে না?
কিভাবে সেল করবে আর কি। আচ্ছা
এখন কিনে পড়ছে পনেরো টাকা, দেখা যায় আপনি বলে বিক্রি করছেন দশ টাকা, পাঁচ টাকা আপনার লস, আপনি ভাবতেছেন আপনার লাভ হইতেছে, কিন্তু না ভাই এটা তো লাভ হইতেছে না, আপনার লস হইতেছে।
দশ টাকা। আচ্ছা
সেক্ষেত্রে আমি বলবো যে ভাই আপনারা আসেন, দেখেন, ভিজিট করেন, দোকান ভিজিট করেন, অনলাইনে মাল নেন, কোনো সমস্যা নেই। এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে যদি অনলাইনে নেন এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা মাল বুকিং দেবো না, এটা হচ্ছে কথা।
আচ্ছা
আর আরেকটা কথা হচ্ছে জি ভাই,
আচ্ছা, তো ভাইয়া আমাদেরকে কিছু আইটেম দেখান, ইউনিক টাইপের আইটেমগুলো।
আর ইউনিক আইটেম দেখেছে। আর আপনাদের এই যে কম দামি ধরে শুরু করে, এটা দুই টাকা সামথিং কেনা পড়ে, এটা তিন টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর মাঝে অনেক ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
মানে এক টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন
জি এক টাকা দুই টাকা আড়াই টাকা পিস কেনা পড়ে, পাঁচ টাকা পিস কেনা পড়ে, এইভাবে আপনার দেখা গেছে মালের রেট আছে, সমস্যা নেই।
কিনা পরে। আচ্ছা আচ্ছা
এই যে এগুলো নিত্য নতুন আইটেম, এগুলো চল্লিশ টাকা পিস।
আচ্ছা, তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন।
জি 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 এই যে এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা পাতা পড়ে।
আরেকটি কথা বলে দেই ভাইয়া, যেটা ইমার্জেন্সি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবেন, যারা wholesale কিনেন তারা একমাত্র ফোন দেবেন।
জি আমরা শুধু পাইকারি বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই খুচরা ফোন দিয়ে ভাই এক পিস দেন।
যে দয়া করে যারা খুচরা নেবেন তারা ফোন দেওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা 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 ভাইয়া
আর যদি যারা খুচরা নেবেন একান্ত প্রয়োজন, তারা আইসা প্রয়োজনে যেটা যেভাবে আছে ওটা ওইভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 আচ্ছা আচ্ছা
আপনার এই যে এগুলো আছে, এগুলো আছে আপনার এই পাতার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন রেটের আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা
চল্লিশ টাকা রেটের আছে, এটা আছে আপনার মাত্র পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
চল্লিশ টাকা রেট, পনেরো টাকা পিস, বাইশ টাকা পিস।
এটা বাইশ বাইশ টাকা পিস, মাত্র বাইশ টাকা, বাইশ টাকা পিস কিনে আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বিক্রি করবেন, চল্লিশ টাকা অনায়াসে অনায়াসে বিক্রি হয়।
ভাই এইগুলো নিউ মার্কেটে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা নিচে সেলই করে না কেউ অনায়াসে।
যে এটা আছে আপনার পনেরো টাকা কিনে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বিক্রি।
পনেরো টাকা। আচ্ছা আচ্ছা আট টাকা পিস, বিশ্বাস করা যায়?
এটা মাত্র আট টাকা পিস, আট টাকা পিস কিনে আপনি বিশ টাকা বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বেচতে পারবেন। এই যে এগুলো আপনার আঠারো টাকা পিস কেনা পড়ে, এগুলো আছে আপনার পনেরো টাকা পিস কেনা পড়ে, এটা পড়ে বিশ টাকা পিস কেনা পড়ে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আঠারো টাকা পিস, দেখেন পনেরো টাকা পিস, বিশ টাকা পিস, দেখেন
এই যে এটা আছে আপনার, এই যে এটা আছে ছাব্বিশ টাকা পিস কেনা পড়ে।
ছাব্বিশ টাকা দিয়ে কিনে যদি আপনি ষাট টাকা না বিক্রি করতে পারেন মাল ফেরত যান।
জি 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 এই যে আরেকটা মাল আছে, এই যে এটা হচ্ছে আপনার কালার, বিভিন্ন ধরনের কালার আছে, আমরা বললে এই যে এটা বিশ টাকা পিস, মাত্র মাত্র বিশ টাকা পিস।
এই যে কালারফুল বিশ টাকা পিস। এই যে দেখেন, ওয়াও ভাই রে ভাই,
এই যে চশমার মডেল দেখান, এই যে বাচ্চাদের একটা ভাইরাল কালেকশন, খুব সুন্দর একটা মাল।
নতুন আইটেম, এটা নতুন আইটেম দেখেন,
জি, এটা আমরা একদম wholesale wholesale যারা কার্টনে কার্টনে নিতে চান কোনো সমস্যা না, আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
দেখেন এই এইটা দেখেন বেন,
এক কার্টনে পঞ্চাশ ডজন করে থাকে, আপনারা চাইলে কার্টনে নিতে পারবেন। তাহলে যারা কার্টন নেবেন তারা নিশ্চয়ই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা রেট দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন ভাই, এটা চশমার সাথে তো আবার ইউজ ক্লিপও আছে, মানে পুরো সেট একটা কম্বো সেট দেখেন, কম্বো সেট, ওয়াও
চশমা ক্লিপ, জি একটা সেট, কম্বো সেট আর কি, জি এটা কম্বো সেট, জি। এগুলো হচ্ছে আপনার পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস কিনে আপনি দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
পঁচাশি টাকা পিস।
জি, এই যে এগুলো আছে।
ওরে বাবা দেখেন, দেখেন
এরপরে হচ্ছে আপনার এই যে এটা আছে চল্লিশ টাকা পিস, এটা চল্লিশ টাকা পিস কিনা পড়ে, জি এটা চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস,
এরপরে হচ্ছে আপনার এই যে এই এটা, এটা আছে আবার এই যে তিন টাকা পিস, এই যে কিছু রাবার আইটেম দেখান, জি বাচ্চাদের তিন টাকা পিস, জি মাত্র তিন টাকা পিস।
তিন টাকা পিস, মাত্র তিন টাকা দেখেন, মাত্র তিন টাকা দেখেন, মাত্র তিন টাকা,
এরপরে এটা হচ্ছে আপনার দশ টাকা বারো টাকা সামথিং পড়ে, এটা বিশ টাকা পিস কেনা।
বারো টাকা সামথিং।
এই যে এটা মালটা কেমন, এই যে দেখাই আমি কালারফুল মাল কেমন হয়, এই যে দেখেন আমি দেখাইতেছি তাহলে বুঝতে পারেন।
আচ্ছা
এই যে এই ওয়াও দেখছেন, এগুলো পঞ্চাশ বিশ টাকা কিনে পঞ্চাশ টাকা পিস অনায়াসে বিক্রি।
এই যে দেখেন, ওয়াও, মানে মানে বাচ্চারা থেকে আপুরা থেকে শুরু করে মানে অপছন্দ করার কিছু নাই এখানে দেখেন।
জি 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 জি। এরপরে এই যে এগুলো আছে তেরো টাকা পিস, তেরো টাকা তেরো টাকা পিস কিনা পড়ে মাত্র তেরো টাকা পিস।
এটা দেখেন তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা,
এটা পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি, এটাও পাঁচ টাকা সামথিং কিনে পড়ে বিশ টাকা বিক্রি, একশো দশ টাকা প্যাকেট, একশো দশ টাকা প্যাকেট।
পাঁচ টাকা। আচ্ছা ও একশো দশ টাকা, ওয়াও।
এগুলো বহু ডিজাইন আছে, বিশ টাকা অনায়াসে বিক্রি। এই যে এগুলো হচ্ছে আপনার এই যে তেরো টাকা সামথিং।
আচ্ছা ভাইয়া অনেকেই বলে ভাই এগুলো ভিডিওতে ভুয়া, এত কম দামে সেল করে না, আসলে তাদের জন্য বলেন।
ভাই আপনি তো সরাসরি আসতেছেন, সরাসরি ভিডিও করতেছেন, এখানে ভিডিও চলতেছে, এখানে পিকচার না ভাই, এখানে তো আর পিকচার দিতেছে না যে না এখানে বুয়া হবে বা ইয়ে হবে, ঠিক আছে না।
জি জি জি, না বলে এত কম দামে কি সম্ভব নাকি?
আর যদি যারা এমন কিছু ভাববেন তারা প্রয়োজনে অনলাইনে না নিয়ে আপনারা সরাসরি আসেন, সরাসরি আসেন, ঠিকানা অনুযায়ী চলে আসেন, নাম্বারে ফোন দেন, নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নেব, কোনো সমস্যা নেই।
সরাসরি দোকানে আসেন। আচ্ছা আচ্ছা,
আপনি আইসা তো ভিজিট করে যান, আমরা তো বলতেছি না যে না আপনি আসেন না, আপনি টাকা পাঠিয়ে দেন আর মাল নিয়ে যান, এটা তো বলিনি।
জি জি জি,
আপনি ভিজিটও করতে পারেন, যদি আমরা ইনকেস কোনো সমস্যার কারণে আসতে পারতেছে না, সময়ের একটা হিসাব নিকাশের কারণে আসতে পারতেছে না, সেক্ষেত্রে দেখা যায় আপনি ভিডিও কলে মাল নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তখন ভিডিও কলে
এটা হচ্ছে একটা অপশন, অপশন তো রাখছি আমরা, ঠিক আছে না।
সমস্যা নেই। আচ্ছা
এই যে কাঞ্চি কপা, এই যে আরেকটা হচ্ছে আশি টাকা ডজন, মাত্র মাত্র আশি টাকা ডজন, জি আশি টাকা ডজন, ছয় টাকা সামথিং কিনা পড়ে, আপনি চাইলে নিতে পারেন, বিশ টাকা অনায়াসে বিক্রি হয়।
আচ্ছা দেখেন আশি টাকা ডজন দেখ। আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে এগুলো আছে নব্বই টাকা পাতা, এগুলো বহু ডিজাইন আছে, এটা আছে ষাট টাকা পাতা, এটা আছে নব্বই টাকা পাতা, এটা আছে দুশো বিশ টাকা পাতা, দুশো বিশ টাকা ডজন আর কি, যে একশো আশি টাকা ডজন, আপনার যা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নব্বই টাকা পাতা দেখেন, ক্লিপ ষাট টাকা পাতায়, নব্বই টাকা পাতা দেখেন, দুইশো বিশ টাকা পাতা, কত লাগবে দেখেন। এই যে দেখেন,
এরপরে হচ্ছে আপনার <clears throat> জি এগুলো আছে যে এগুলো হচ্ছে আপনার দুশো বিশ।
ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, ফলো দিয়ে পাশে থাকবেন।
আমাদের কাছে অনেক মডেল আছে, এটা আছে আপনার একশো বিশ টাকা ডজন, জি এই যে এটা আছে একশো পঞ্চাশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন, জি এই যে এগুলো আছে একশো বিশ টাকা ডজন, এটা আছে দুশো বিশ টাকা ডজন।
জি জি জি, ওয়াও, একশো পঞ্চাশ টাকা ডজন দেখেন কত কালেকশন, ওয়াও
এরপরে এই যে এটা আছে আপনার এই যে দুশো বিশ টাকা ডজন, দুশো বিশ টাকা চব্বিশ জোড়া, চব্বিশ জোড়ার দাম দুশো বিশ টাকা, জি চব্বিশ জোড়ার দাম দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, মানে চব্বিশ জোড়া দুইশো বিশ টাকা, খুবই ইন্টারেস্টিং আছে।
এরপরে হচ্ছে আপনার এই যে আমাদের কাছে আরো আইটেম আছে, আইটেম তো ভাই কালেকশনের অভাব নাই।
<laughs>
আমি বলবো যে এক কথায় যে বলবো যে ভাই একটা নতুন দোকান সাজাতে আপনার যত যত প্রকার আইটেম লাগে, যত আইটেম লাগবে আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
যত প্রকার আইটেম লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি শুধু কাল বলবেন টাকার অ্যামাউন্টটা, যে ভাই আপনি কত টাকার মাল নেবেন, শুধু এটা বলবেন, আর আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো সব ধরনের আইটেম।
আমি এদিকে দেখাই, দেখেন এখানে ক্লিপের আইটেম থেকে।
একটু আগে দেখা যায় আপনি এক দুই ভাই সাক্ষাৎকার নিচ্ছেন ভাই, আমরা ব্যস্ততার কারণে হয়তো দেখা যায় আপনিও দেখছেন, অপেক্ষা করছেন আমার জন্য যে একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য বা আমার একটা ভিডিও নেওয়ার জন্য, ঠিক আছে না?
জি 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 জি
বা অনেকক্ষণ দেখা যায় ওই কাস্টমারের রেফারেন্সে বুঝতে পারবে যে অনেক কাস্টমার যে ভাই এটা ভুয়া ভিডিও না, এটা হচ্ছে আপনার সলিড ভিডিও।
অরিজিনাল সলিড ভিডিও।
জি ভাই, আর এটা ঢাকা চক বাজার, এটা এটাই সম্ভব, এটা অসম্ভবের কিছু নেই ভাই।
জি, আর এগুলো একটা দোকান ভাই, এগুলো এখানে দুই নাম্বারে কোনো নেই।
এটা হচ্ছে আপনার দশ টাকা পিস। এই যে ব্যানার কালেকশন দেখে দশ টাকা পিস, মাত্র মাত্র দশ টাকা পিস।
দেখেন মানে আমি একটু দেখাই ভাই একটু আগে, এই যে দেখেন এত মানে দশ টাকা দিয়ে কিনে আপনি অনায়াসে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করে দেয়। এটা চল্লিশ টাকা পিস কিনা পড়ে, এটা বারো টাকা পিস কিনা, বারো টাকা সামথিং কিনা পড়ে।
দেখেন ওয়াও, বারো টাকা সামথিং, এই যে আর একশো আশি টাকা ডজন, এই যে বারো টাকা সামথিং।
জি, একশো পঞ্চাশ টাকা ডজন। এটা এটা হচ্ছে একশো আশি টাকা ডজন। এই যে একশো আশি টাকা ডজন, এটা বারো টাকা সামথিং কিনা পড়ে। এই যে বারো টাকা সামথিং কিনা পড়ে। এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বেচতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
এই যে এগুলো হচ্ছে পাঁচ টাকা পিস। এই যে এগুলো আছে পাঁচ টাকা পিস। আমাদের কাছে পাঁচ টাকা দশ টাকা থেকে শুরু করে ব্যান্ডের আইটেম অনেক ধরনের আইটেম আছে।
এই যে দেখেন ব্র্যান্ডের কত আইটেম লাগবে,
এই যে অনেক আইটেম আছে, না হলেও দেড়শো দুশো ডজন, দশ দেড়শো দুশো আইটেম আছে।
আরে আইটেম দেখেন, এই যে কালারফুল, যত কালারফুল রয়েছে।
এই আরেকটা কালারফুল মাল, জি জি জি, এই আরেকটা কালারফুল মাল আপনারা চাইলে নিতে পারেন। শুধু এই একটা আইটেম দিয়েও দেখা যাচ্ছে অনেকে ব্যবসা করে, পার্কের মাঝে, মেলাতে, অনেকে অনেক এই যাতে ইয়ে করে, জি জি, অকেশনে বিভিন্ন অনুষ্ঠানে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, বিক্রি করতে পারবেন।
জি জি জি, বিভিন্ন ধরনের অকেশনে। জি জি,
মাত্র পনেরো টাকা পিস কিনে আপনি পঞ্চাশ টাকা পিস অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। এই যে পুরো মাথা, এই যে আমি দেখি, আমি দেখাই দিই, এই যে পুরো মাথা, এই যে পুরো মাথা, ঠিক আছে।
দেখেন ওয়াও ভাইয়া দেখেন, এই যে
এইগুলা হচ্ছে এমন এমন মাল যে এগুলা মাল চলবে, এগুলো অচল বল অচল কোনো সমস্যা নাই।
মানে অপছন্দ কিছু না। আরেকটি বড় বিষয়, এগুলো কিন্তু বছরের পর বছর রেখে দিলে কিছু হবে না, কোনো প্রবলেম নাই।
যে এটা মাছ পচে যাবে, আম পচে যাবে, জাম পচে যাবে, ফলের আইটেম পচে যাবে, কিন্তু না ভাই এটা পচার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এটা আজ যাবে না কাল যাবে, কাল যাবে না আজ যাবে, এটা ব্যবসা হবে ভাই।
ওয়াও,
এটা হচ্ছে আপনার পাঁচ টাকা দশ টাকা কিনে আপনি বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখেন
এই যে এগুলো পাঁচ টাকা পিস কিনে।
দেখেন কালেকশন দেখ,
এই যে ভাই এই আরেকটা মাল আছে আপনার মাত্র বাইশ টাকা পিস কিনে, এটা পাঁচ টাকা পিস কিনা, এই যে পাঁচ টাকা পিস কিনে, এটা দশ টাকা পিস কিনে, এটা ষাট টাকা পিস কিনে, এটা ষাট টাকা পিস কিনে।
বাইশ টাকা, পাঁচ টাকা পিস।
ভাই আপনি দেখেন আমি কতগুলো মাল দেখাইতেছি, এই যে ধরেন এগুলো আমাদের কাছে আইটেমের শেষ নেই, এটা হচ্ছে কথা ভাই।
ভাই দেখিয়ে শেষ করা যাবে না, হাজার হাজার আইটেম দেখেন, তেরো টাকা পিস দেখেন,
এই যে ধরেন এই আরেকটা তেরো টাকা পিস কিনে, এই যে আরেকটা আছে তেরো টাকা পিস কিনে, এই যে এগুলো আছে আপনার ষাট টাকা আট টাকা দশ টাকা পিস কিনা পড়ে, হ্যাঁ এগুলো আছে পনেরো টাকা পিস কিনা পড়ে।
আর সাত টাকা আট টাকা দেখেন, পনেরো টাকা।
ভাই আমরা প্রত্যেকটা মালের গায়ে আমি যখন এইভাবে বলে বেশ কম বলে দিতেছি, এইভাবে তো হয়তো আপনারও হতে পারে, আপনি নতুন মানুষ, সেক্ষেত্রে আমরা মালের গায়ে রেট লাগাই দিব ভাই, কোনো সমস্যা নেই, বলার কোনো অপশন নেই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার দশ টাকা কিনে পড়ছে তো আপনি এই হিসাব করে পনেরো টাকা বেচেন, বিশ টাকা বেচেন, চল্লিশ টাকা বেচেন, আমার কোনো অপশন নেই, আমার কোনো ইয়ে নেই। কারণ হচ্ছে আপনি লাভ করতে গেছেন, লাভ করতে হবে ভাই, ব্যবসা করতে হলে লাভ করতে হবে ভাই।
অবশ্যই লাভ করে আবার আপনার কাছ থেকে নিয়ে যাবে প্রোডাক্ট।
আমরা একশো বিশ টাকা যে বিক্রি করতেছি আমরাও লাভ করতেছি, তবে আমাদের লাভটা হচ্ছে সীমিত।
আমরাও দশ টাকা যদি ডজনে লাভ করে দেখা যায় পাঁচ টাকা লাভ করে দেখা যায় আপনারা ডজনে ষাট টাকা, একশো বিশ টাকা, তিনশো টাকা লাভ করতে পারেন, কোনো সমস্যা নাই। এই জন্য আমি বলবো যে ভাই যারা অবসর আছেন, যারা বেকারত্ব দূর করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে নিত্য নতুনের যে একটা ইয়ে মানুষ যেরকম এখন দেখ বর্তমানে কিন্তু ফ্রি ফায়ার বা বিভিন্ন গেমস নিয়ে পোলাপান সকল ব্যস্ত, এখন মোবাইল জগৎটাই অন্যরকম ভাই।
জি জি, অন্যরকম সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড, অ্যাডিকশন সবাই।
তো সোশ্যাল মিডিয়াতে অ্যাডিক্টেড না হইয়া আমি বলবো যে আপনারা আসেন, আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করেন, হ্যাঁ ব্যবসা শুরু করেন, এটা হচ্ছে আমার কথা।
আসেন, দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করেন।
তো দেখা গেছে এই যে আরো আইটেম আছে আমাদের কাছে, শুধু এটা না, জি জি শুধু ক্লিপের আইটেম আছে, আমি দেখাইতেছি ইনশাল্লাহ।
দেখেন ছোট ক্লিপ, এই যে এগুলো কিন্তু অনেক চলে, আপুরা ইউজ করে।
আমার দোকানও দেখবেন। তো যারা নতুন ব্যবসা করবেন বা করতে চাইতেছেন তারা ইনশাল্লাহ আমি বলবো যে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করেন। যোগাযোগ করে দেখেছে অনলাইনে নেন, যদি অফলাইনে নিতে চান আপনারা আসেন, সমস্যা নাই, ভিজিট করেন, আমাকেও দেখে যান, আমার দোকানও দেখে যান। এরপরে দেখে যান যদি আপনার কিসমতের রিজিকে থাকে তাহলে এক কাপ চা খেয়ে যাবেন, এটা হচ্ছে কথা।
আচ্ছা, তো আজকে ভিডিওটা
আর আমাদের আমাদের শপ নম্বরটা, আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিই।
জি জি জি
আর এর আগে আবার আরেকটা কথা বলে, যারা অনলাইনে নিতে চান তাদেরকে বারবারে বলবো যে আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে, অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই না।
আচ্ছা, ওইটা কথা বলে নেবেন আপনার সাথে।
অনেকে জি জি না ভাই, এটা অনেকেই ভাই ইয়ে করে যে দ্বিধ বোধ করে যে না ভাই এটা হয় না। তো দেখা যাচ্ছে আমার কথা হচ্ছে যে আপনারা ব্যবসা যেহেতু করবেন একজনকে বিশ্বাস করতে হবে ভাই, বিশ্বাস না করলে হবে না।
অবশ্যই অবশ্যই।
তা আমি আবার সব আমার দোকানটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে হারুন স্টোর, ঠিক আছে।
আর জি
তো যারা আসবেন তারা ইনশাল্লাহ আমাকে ফোন দেবেন, আমার এই অ্যাড্রেস দেওয়া থাকবে, সমস্যা নেই, এটা আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, তো আজকের